Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আজকের ওয়েদারটা কিন্তু দারুণ, একদম ঝলমলে রোদ উঠেছে। আর গত দু চার দিন যা গেল আমাদের এখানে, গত দুদিন ধরে তো বৃষ্টি, পরশু ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে, অল্প স্বল্পের উপর দিয়েই গেছে, কিন্তু গতকাল তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, মুষলধারে বৃষ্টি হয়েছে একদম। আর তার সঙ্গে কিছু কিছু শিলাও কিন্তু পড়েছে, অল্প সেটা পরিমাণে, তবে কিছু কিছু পড়েছে। আর এদিকে বাগানের অবস্থা দেখুন কি হয়েছে। আর এখানে ডালিয়াগুলো তো একদম নুইয়ে পড়েছে, মানে ফুলগুলো বড় বড়, বৃষ্টিতে আরও ভারী হয়ে একদম দুলে পড়েছে। আর বেশ কিছু গাছও দেখলাম দুলে পড়েছে, সেগুলো সব ঠিক করে দেব। আসলে কালকে বিকেলে বৃষ্টি ছিল না, কিন্তু তখন আসা হয়নি, তখন প্রচণ্ড পরিমাণে কাদাও ছিল মাটিটা, আর ভেজাও ছিল ছাদ। তাছাড়া আমার একটা বিয়েবাড়ি যাবার ছিল, তাই তারাও ছিল, সেজন্য আর কালকে আসতে পারিনি। আজকে সকালেই চলে এসেছি, এগুলোকে একটু ঠিক করে দেবো। আর তারপরেই আপনাদেরকে দেখাবো যে কত রকমের বীজ আমার উঠেছে, আর কত রকম আমি বসিয়েছি, আর কত রকম আজকে আরও বসাবো কিছু বীজ এবং চারা। তো তার আগেই ভাবলাম যে একটু বাগানের পরিস্থিতি আপনাদেরকে দেখাই। এই দেখুন, এখানে তো সব ঢাকা দিয়ে রেখেছিলাম, আমি ভেবেছিলাম তো সব ঠিকঠাকই আছে। ঢাকাটা যেই খুলেছি তখনই তো চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। খুলেই দেখি একদম গামলা ভর্তি জলে, মাটিটা একদম কাদা। এই দেখুন কি অবস্থা হয়েছে। ভাগ্যিস আমি বস্তা টস্তাগুলো সব ঢুকিয়ে সিঁড়ির মধ্যে রেখে দিয়েছিলাম, বাকি জিনিসগুলো তো গামলাতে অনেকটা মাটি ছিল, তাই এটা আর সরায়নি। তো এটার অবস্থা দেখুন কি হয়েছে। বাকিগুলো কিন্তু ঠিক আছে ছাদে যেগুলো ছিল।
চলুন এবারে দেখি আমরা যে কত রকমের বীজ বাগানে বসিয়েছি আর কত রকম উঠেছে সেগুলোর থেকে। আপনাদেরকে সবই দেখিয়েছি যে আমি কখন কি বসিয়েছি। তো দেখুন এই দুটো হচ্ছে ঝিঙের, তো এই এই দুটো কিন্তু অনেকদিন আগে বসানো উঠেছে, আর পরে আমি আবার একটু বসিয়ে দিয়েছিলাম, এইদিকে ওঠে নাই বলে। দেখুন সে গাছ উঠেছে। আর এইটা তো অনেক আগে বসিয়েছিলাম, সেটা অনেক দিন পরে উঠলো। আর এইটা আবার আমি নতুন দিয়েছিলাম, তো এটাও উঠেছে। এখানে ঝিঙের বীজ উঠেছে, এখানে কিন্তু কিছু ওঠেনি। এখানে দেখুন এই যে দিয়েছিলাম উচ্ছের বীজ, উচ্ছে উঠেছে। আর এটা আমার যতদূর সম্ভব মনে হচ্ছে ঢেঁড়স, ঠিক মনে পড়ছে না কি দিয়েছিলাম এটা। তো এখানে এই ঢেঁড়স, ঢেঁড়সই মনে হচ্ছে, এটা উঠেছে। এই দেখুন চাল কুমড়োর বীজ আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে না ভিজিয়ে দিলে হয় কি না চেক করার জন্য আমি দিয়েছিলাম। দেখুন না ভিজিয়ে কিন্তু দিয়েছিলাম, এটা এমনিই বসিয়ে দিয়েছিলাম। এই যে চাল কুমড়োর দানাটা উঠেছে। আর এটা হচ্ছে পুঁই, পুঁই গাছ উঠেছে, বরবটি উঠেছে। আর এখানে এক দুই তিন চারটে জায়গাতে কোনো বীজ এখানে ওঠেনি। সেই যে বারো রকম বীজ আমি বসিয়েছিলাম একদিন, তার মধ্যে দেখুন এই চারটে জায়গায় বীজ ওঠেনি। আপনার হচ্ছে কাকড়ি, ধুদল, চিচিঙ্গা, আর একটা কি যেন দিয়েছিলাম, যাই হোক এই চারটে বীজ ওঠেনি। তো ক রকম উঠেছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আছে ছ রকম, আরও ওইদিকে আছে দেখাচ্ছি সেগুলো। আর এখানে এগুলো আমি অপেক্ষা করব এখনও যে হবে হয়তো, কারণ এই যে এখানটায় একটা বীজ কিন্তু আমি দেখতে পাচ্ছি যে মনে হচ্ছে কি যেন একটা উঠছে। যাই হোক দেখা যাক, আরও কিছুদিন অপেক্ষা করে। অনেক সময় কিন্তু বীজ একটু দেরিতেও ওঠে কিছু কিছু। আমার এই চাল চাল কুমড়ো বলছি সরি, এটা হচ্ছে ঝিঙে। এই ঝিঙেটা কিন্তু অনেক দিন পরে উঠেছিল। পরে আবার যেটা বীজ দিলাম সেই বীজটা মনে হয় ভালো ছিল, সেটা কিন্তু বেশি দিন লাগেনি। ওই দেখুন কয়েকদিনের মধ্যেই ওই দুটো চারা উঠে গেছে। তো এখানে তো এরকম হলো। এদিকে কিন্তু আমি এখানেও ঢ্যাঁড়সের বীজ দিয়ে রেখেছি। এই যে এই জায়গাটায় আমি ঢ্যাঁড়সের দানা বসিয়েছি, একটাও এখনো পর্যন্ত ওঠেনি। আর এই দেখুন এখানে এই যে দিয়েছিলাম লাল শাক, এই দেখুন লাল শাকগুলো কিন্তু খুব সুন্দর উঠেছে, দুটোতেই উঠেছে। আর দিয়েছিলাম ঝুড়িতে কলমি শাক, এই দেখুন কলমি শাকটাও খুব সুন্দর হয়েছে। এই যে দুটো ঝুড়িতে আমার বাগানেরই কলমির দানা নিয়ে যে আমি বসিয়েছিলাম সেগুলো কিন্তু দুটোতেই দেখুন খুব সুন্দর উঠেছে। তো লাল শাক আর কলমি শাকটা কিন্তু বেশ ভালোই উঠেছে। এদিকে বসিয়েছিলাম কুদরির ডাল, এই দেখুন কুদরির ডাল থেকে সব ডাল পাতা ছাড়া শুরু হয়ে গেছে। বেশ কয়েকটা কুদরির গাছ কিন্তু বেঁচে গেছে। এই যে একটা, দুটো, এই যে এখানে একটা আছে, তিনটে, আর এগুলো এখনও বেরোয়নি, দেখা যাক বেরোয় কিনা। তো তিনটে গাছ এক বেডে বসিয়ে দিতে পারলেই আমার <laughs> যথেষ্ট হয়ে যাবে। গত বছর একটাতেই অনেক হয়েছিল। এই দেখুন আমার এই যে এখানে আমি লিকুইডটা করতে দিয়েছিলাম, আর এই জলটার থেকে কিন্তু ভাগ্যিস আমি পুরো জলটা দিয়ে রেখেছিলাম গাছে, আর অল্পই ছিল, তো বৃষ্টির জলে আবার ভর্তি হয়ে গেছে। অসুবিধা নাই, এটা এই যে পচতে দিয়েছিলাম সব কিছু, এটাও খুব সুন্দর সার হবে বৃষ্টির জলে, ভালোই হয়েছে আমার। আর এদিকে লিকুইডটা সবে বেরোনো শুরু হয়েছিল, তো যদিও মুখটা ঢাকা দেওয়া ছিল তবুও কিন্তু বেশ কিছুটা জল ঢুকে গিয়ে এই দেখুন জলে ভর্তি হয়ে গেছে, লিকুইড আর জল একসঙ্গে হয়ে গেছে। তো এটাকেও বের করে নিয়ে আমি দু একদিন পরেই দিয়ে দেবো, কারণ বৃষ্টিতে প্রচণ্ড পরিমাণে মাটি ভেজা, তো এখন দেওয়া যাবে না, মাটিটা শুকাবে তারপরে দেবো খাবার। আর এদিকে দেখুন এই যে বেড বানানোর সিস্টেমগুলো শুরু করে দিয়েছি, মাঝে মাঝে একটু মাটি, একটু ফুল, একটু সবজির খোসা এগুলো দিয়ে কিন্তু আমি এই বেডগুলো রেডি করছি। এখানে দেখুন বসিয়েছিলাম এই যে কুলেখাড়া, তো দেখুন কুলেখাড়ার কিন্তু সব পাতা ছাড়া শুরু হয়ে গেছে, সুন্দর প্রত্যেকটা গাছই বেঁচে গেছে। আর এই যে নতুন পাতা সব ছাড়তে শুরু করেছে। এখানে দেখুন এই যে দেখুন, এই বেডের ভেতর দিয়ে এমনিতেই কি সুন্দর পুঁইয়ের চারা হয়েছে। এগুলো কিন্তু বসানো নয়, এই যে পুঁই গাছ ছিল এখানে, তার দানা পড়েই কত সুন্দর চারা তৈরি হয়ে গেছে। তো পুঁইয়ের চারা আমার অনেকই হবে বাগানে। আর এদিকে পটল গাছেও দেখছি দু একটা পটল ধরছে, থাকবে নাকি জানি না, থাকে না তো একটাও, কারণ হচ্ছে যেহেতু পুরুষ ফুল নেই তো সেই জন্য পটল রাখা যায় না। হচ্ছে অনেকই, কিন্তু সবই নষ্ট হয়ে যাচ্ছে। লাউ গাছটা সবে একটু সুন্দর হতে শুরু করেছে, দেখুন ঝুলে পড়েছে, এটা উপর দিকে তুলে দিতে হবে। আর এই লাউ গাছের বেডের মধ্যেই দেখুন কত সুন্দর ডাঁটা হয়েছে, বেশ কয়েকটা ডাঁটা হয়েছে, বেশ মোটাও হয়েছে। যেহেতু অনেকটা মাটিতে হয়তো দানা পড়েছিল, আমি কিন্তু এগুলো বসাইনি, এমনিতেই হয়েছে। কি সুন্দর হয়েছে চেহারা। আর বৃষ্টিতে একদম মানে ধুয়ে গেছে গাছগুলো, তো খুব সুন্দর লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। চোদ্দো পনেরো রকমের বসিয়েছিলাম বীজ, বীজ ডাল, কুদরির যেমন ডাল বসিয়েছি, কুলেখাড়ার ডাল বসিয়েছিলাম। তো তার মধ্যে আমার মাত্র চারটে বেডে কোনো চারা ওঠেনি, বাকি সবই কিন্তু হচ্ছে। তো আজকেও আমি কিছু বসাবো, চলুন কি বসানো যায় সেটা দেখি। আর একটু হারভেস্টও করতে হবে কিছু কিছু। ওই দেখুন টমেটো, এই দেখুন টমেটো পেকে একদম লাল হয়ে গেছে। তো কিছু আমি হারভেস্টও করে নেব। আগে চলুন কিছু গাছ বসিয়ে নিই। এই দেখুন এখানে কিন্তু ঢাকা দেওয়া ছিল এই গামলা, এইগুলো সব ঢাকা দেওয়া ছিল। তো দেখুন এগুলোতে এক ফোঁটাও জল যায়নি, এগুলো কিন্তু সব শুকনো। কি করে যে এই গামলাটার মধ্যে এত জল জমে গেল সেটাই হচ্ছে বুঝতে পারলাম না। হয়তো ছিদ্র ছিল এটা প্লাস্টিকটা। তো আজকে এই বেডটা আমি গার্ডেন ওয়েস্ট দিয়ে ভর্তি করে রেখেছি, একদম হালকা একটা বেড। তো এই বেডটার মধ্যেই আমি একটা চারা বসাবো। তো এর মধ্যে এই জল মাটিটাই দিয়ে দেবো আজকে, দিয়ে আমি নয়নতারার চারা বসাবো। আর একটা এই যে এখানে একটা রেখেছি, এটাও কিন্তু গার্ডেন ওয়েস্ট দিয়ে ভর্তি করে আমি রেখে দিয়েছি। তো এই দুটোতেই আজকে আমি দুটো নয়নতারার চারা বসাবো। আর এবারে আমি নয়নতারার চারা একটু বড় জায়গাতেই বসাচ্ছি, কারণ হচ্ছে ওই যে আপনাদেরকে আগেও বলেছি গরমের সময় একটু বেশি মাটি হলে একটু সুবিধা হয় আর কি, জল আর কি একটু ধরে রাখতে পারে বেশি। তো নয়নতারা গাছ বসানোর জন্য আমি কিন্তু এখন আপাতত কোনো সারই দেব না, কারণ এর মধ্যে পাতা টাতা প্রচুর রয়েছে যেগুলো, সেইগুলো পচেই সার হয়ে যাবে। একটু করে মাটি দিয়ে আমি একটুখানি করে কিচেন ওয়েস্ট দিয়ে দেব, তাতে করে আমার খাবার ওখানেই তৈরি হবে। এই দেখুন আমি নিয়ে এসেছি এখানে কিছুটা সবজির খোসা, একদম কাঁচা সবজির খোসা, এইটা আমি কিছুটা করে এর মধ্যে দিয়ে দেব।
আর এটা কিন্তু দু তিন দিন ধরে জমানো রয়েছে, কারণ দু তিন দিন ধরে তো আমাদের এখানে কিন্তু দুদিন বৃষ্টি হয়েছে, কাল আর পরশু। পরশু কম হয়েছে, কালকে তো প্রচণ্ড পরিমাণেই হয়েছে। তো জমানো এই প্যাকেটের মধ্যে থাকাতে এটা খানিকটা পচেই গেছে। তো এইগুলো আমি দিয়ে দেব এখানে। আশা করছি নয়নতারার গাছ এতে ভালোই হবে। এই দেখুন কি সুন্দর বড় বড় দুটো বেড হয়ে গেল। এবারে এর উপরে আর একটু এই মাটি দিয়ে দেব, জল মাটি একদম, কারণ এই মাটিটা ঢেলে শোকানো কোনো মতেই সম্ভব না। দেখুন একদম পুরো জল হয়ে গেছে। তো এই মাটিটা দিয়ে আমাকে এইভাবেই আস্তে আস্তে বেড বানিয়ে ফেলতে হবে, তারপরে আস্তে আস্তে শুকাবে। বাকি সব মাটি আমি শুকিয়েই ফেলেছি। এইভাবেই আমি বসিয়ে দেবো, একটুখানি বসবে, পরে আবার দরকার হলে গোড়াতে তখন মাটি দিয়ে দেওয়া যাবে। আপাতত এই বেড দুটোকে আমি এখানে রেখে দিলাম, এখন কোনো স্ট্যান্ড দিইনি, কিন্তু পরে আমি কিন্তু কোনো একটা স্ট্যান্ডের উপরে তুলে দেব, এরকম ফাঁকা রাখবো না। তো দেখুন বেশ বড় বড়ই কিন্তু দুটো বেড হয়ে গেল। এবারে চলুন চারা নিয়ে আসি। আমার পেঁয়াজের বেড, এই দেখুন এখানে একটা চারা হয়ে রয়েছে পেঁয়াজের পাশে। এমনি তুলে নিলাম, কারণ ওখান থেকে মাটি তুলতে গেলে পেঁয়াজ উঠে আসবে সঙ্গে। এখানে এই দেখুন আমলকি গাছের গোড়ায় একটা চারা হয়েছে, এই যে। তো এইগুলোকে বসিয়ে দিই এবার। এটা মনে হচ্ছে গোলাপি কালারের ফুল হবে, আর এই চারাটা দেখে মনে হচ্ছে সাদা ফুল হবে, দেখা যাক কি হয়। আর এই দেখুন এখানে এই যে হাঁড়ির মধ্যে রয়েছে গত বছরের গাছ। তো গত বছরের এই গাছটা আমি তুলবো না, এই গাছটার আমি এই যে এই ডালগুলো একটুখানি ছেঁটে দেব। এই যে দু একটা করে ফুল এখন হচ্ছে, গরম এসে গেছে তাই তো ছেঁটে দেব, দিয়ে ওখানে একটু মাটি দেব, দেখা যাক তা হয় নাকি। থাক এখানে এই বেড দুটোতে এই যে নয়নতারা বসানো হয়ে গেল। এখানে আমার একটা ফাঁকা বেডও রয়েছে। এখানে যে বেডটা এই যে আমি বানিয়ে রেখেছিলাম, এটাতে কিন্তু আমি দুদিন ভাতের মার দিয়েছি, আর বৃষ্টিতে দেখুন কত সুন্দর বসে গেছে। তবে এই বেডটা কিন্তু আমি তখনই বলেছিলাম আপনাদের যে বসবে, খুব বেশি বসবে না। তো দেখুন বসবে, আর একটু বসবে, পড়ছে যেহেতু নিচের দিকে, তো খুব যে একদম বসে নিচে চলে যাবে তা নয়, কারণ সবজির খোসাগুলো সব যেহেতু শুকানো ছিল, তো সেই কারণে কিন্তু খুব বসেনি, মোটামুটি বসেছে। তো এখানে এই সাইডে আমি একটা পুঁইয়ের দানা দিয়েছিলাম, আর বাকি চারদিকে আমি আরও তিনটে পুঁইয়ের গাছ লাগিয়ে দেব।
এই যে এখানে আমার যে পুঁইয়ের চারাগুলো হয়েছে, এই দেখুন, এই চারাগুলোই তুলে নিয়ে ওখানে বসিয়ে দেব। চারাগুলো যদি বসিয়ে দিই তাড়াতাড়ি বাড়তে পারবে। এই বেডটাতে আমি পুঁই গাছই দেব। একটু মাটি সহই তুলেছি, ওই মাটিটা যেহেতু নরম ছিল তাই মাটি সহই তুলতে পেরেছি। নিচের দিকে হাত দিলে কিন্তু এখনও সবজির খোসাগুলো হাতে বাঁধছে, একটু ডিপ করলেই। ওই দেখুন, কোনো অসুবিধা নাই, এর মধ্যে পুঁই গাছ দিব্যি সুন্দরই হবে। আর যদি খাবারের প্রয়োজন হয় পরে দেব। এখানে যেহেতু একটা বীজ দিয়েছি তাই ওখানে চারা দিলাম না। এই যে তিনটে চারা এখানে বসিয়ে দিলাম। এখানে বেডটা যেহেতু বড় তাই চারটে চারা অনায়াসেই এখানে হয়ে যাবে। আর এর উপর দিয়েই আমি পুঁই গাছের জায়গা করে দিতে পারবো। এবারে চলুন একটুখানি এই যে বেডটা আমি বানিয়ে রেখেছিলাম এই বেডে বীজ বসাবো। এই দেখুন নিয়ে এসেছি বীজের কৌটা। এই কৌটাটা খুলে দেখি এর মধ্যে কি কি আছে। এর মধ্যে অনেক রকম বীজ আছে। তো আমি কি বসাবো? এটা নয়, এটাও নয়। হাত দিলেই এখন বুঝতে পারি যে কি থাকতে পারে মোটামুটি। হ্যাঁ দেখেছেন, দুটো ঝাঁকিয়ে বুঝতে পারলাম ও দুটো নয়। এই যে এই বীজটা আজকে আমি বসাবো এই বেডে। এটা হচ্ছে গত বছরে আমার বাগানে বাঙ্গি হয়েছিল কিন্তু প্রচুর, অনেকে ফুটিও বলেন, বাঙ্গি বা ফুটি। তো সেই বীজ, গত বছরের বীজ কিন্তু আমি রেখে দিয়েছিলাম, বাগানের বীজ প্রচুর রয়েছে, এর মধ্যে এক বিঘা জমি করা যাবে যা আছে। তো আমি কয়েকটা বীজের থেকে বসিয়ে দেব। চারা গজাবে কিনা আমি জানি না, গত বছর কিন্তু এমনিতে আমি ফেলেছিলাম, কিচেনের থেকেই হয়েছিল। আর এবছরের চারা বসাচ্ছি, আশা করছি হবে। তবে সবসময় বীজ বসালেই যে হয় তাও নয়, আবার এমনিতেও হয়ে যায়। তো সেই জন্য আমি একটু বেশি করে দানা বসিয়ে দিচ্ছি, পরে আমি তুলে দিতে পারবো অন্য জায়গা যদি হয়। কয়েকটা এখানে রেখে দেবো পার্মানেন্ট, আর বেশি গজালে তুলে দেব। আর এই গাছ যদি একবার হয়, এর কিন্তু প্রচুর ফলন দেয়। গত বছরে আমার কিন্তু অনেক হয়েছিল, বিনা যত্নে বিনা মাটিতে হয়েছিল। কারণ হচ্ছে আমার এই যে পাশেই যে এই যে বাঁধাকপির বেড রয়েছে, এই বেডটার মধ্যেই কিন্তু হয়েছিল। আর এখানে সে বছর কোনো মাটি, মানে গতবারে কোনো মাটিই ছিল না এখানে, কিচেন ওয়েস্ট ফেলা ছিল আর পাতা পচা ছিল, তার মধ্যেই হয়েছিল। তো এই বেডেও লাগিয়ে দিলাম কয়েকটা।
তো চলুন এইটার মধ্যে এবার বাকিটা ঢেলে দিই, রেখে দিই। এই দেখুন কত। এবারে চলুন ঝটপট করে কিছুটা হারভেস্ট করে নিই। এই যে ব্রকলিগুলো কিন্তু তোলার মতো হয়ে গেছে। ব্রকলি কিন্তু এবারে আমি বাগান থেকে প্রচুর খেলাম।
তো কিনে খেলে কিন্তু ব্রোকলি এত খাওয়া হয় না খুব একটা, আসলে খুব বেশি টেস্ট লাগে না যেহেতু, তাই কিনে আর খাওয়া হয় না। তবে বাগানেরটা কিন্তু বেশ ভালোই লাগে এবছরে করে যেটা বুঝলাম। আর ফুলকপি কিন্তু এখন আর একদমই ভালো হচ্ছে না, ছোট ছোট থাকতেই কেমন একটা হয়ে যাচ্ছে, মানে ছোটোতেই তুলে নিচ্ছি সেই জন্য। আর কিছু কিছু তো পোকাই খেয়ে যাচ্ছে। যেটা বুঝলাম যে একটু লেটের দিকে আর ফুলকপি লাগিয়ে কাজ নেই, কারণ হচ্ছে আমাদের যেহেতু ছাদ বাগানে আমরা চাষ করি, তো আমরা জৈবতেই চাষ করি, কোনো কীটনাশক ব্যবহার করি না, সেই জন্য দেরিতে যদি বসানো হয় সেই গাছগুলো কিন্তু গরম এসে গেলে আর ভালো হয় না। দেখুন যখন গাছগুলো বসিয়েছিলাম কত সুন্দর, আবার হয়েছিল গাছগুলো খুবই সুন্দর, কিন্তু যখনই ফুল আসতে শুরু করলো তখনই কিন্তু পোকার উপদ্রব হয়ে গেল আর ফুলকপিগুলো একদমই ভালো হচ্ছে না। তো সেই জন্য ফুলকপি দেরিতে না বসানোই ভালো, তবে কিন্তু বাঁধাকপিটা বেশ ভালোই হয় দেরি হলেও। আর এখানে দেখুন গাজরগুলো কিন্তু আমার এই ছোট্ট বেডের মধ্যে বেশ ভালো হয়েছে। এতটা ঘন না হলে গাজরটা কিন্তু খুবই ভালো হতো। তো দেখুন এত ঘন হয়েছে তা সত্ত্বেও কিন্তু বেশ ভালোই হচ্ছে গাজরগুলো। আর এখানে যে বস্তার মধ্যে দিয়েছিলাম এটা তো আমি নিশ্চয়ই ঝাড় দিয়ে রেখেছিলাম, যে ছাদ ঝাড় দিয়ে ফেলেছিলাম, তার মধ্যেই দেখুন হয়েছে। এটা কিন্তু আমার কোনো আলাদা করে বোনা নয় বা লাগানোও নয়। তো দেখুন কি সুন্দর হয়েছে, এখানে অনেকগুলো হয়েছে, আমি দুদিন তুলে নিয়েছি। আর ওখানে আলু গাছ ছিল মনে হয়, তার ছোট্ট ছোট্ট দুটো আলু <laughs> ওখান থেকে পেয়ে গেলাম। তো দেখুন বেশ অনেকটাই আমার হারভেস্ট হলো, আরও কিছু রয়েছে বাগানে, চলুন সেগুলোও তুলে নিই। আর এখানে এই যে আপনাদেরকে প্রথমেই দেখালাম যে কি সুন্দর পেয়ারা হয়েছে। তো পেয়ারাটা দেখুন কি সুন্দর পেকেছে, এ পর্যন্ত কিন্তু এতটা পাকিয়ে একটাও তুলতে পারিনি, একটু ডাসা হলেই তুলে নিই, কারণ ওই যে খেয়ে যায় কিছু একটাতে। তো দেখুন কাঁচাটার রং আর এই পাকাটার রং এক জায়গা করে আমি দেখছিলাম, কত সুন্দর লাগছে দেখতে। আর এখান থেকে কিছুটা লঙ্কা তুলে নেব। আর আজকে কিন্তু আমি শাক পাতা একদমই তুললাম না কোনো, একদম আজকে ড্রাই ফ্রুটের মতো কিছু তুলে নিলাম, শাক বাদ। আজকে প্রচুর শাক যদিও আছে, পালং শাক আছে, আলুর শাক আছে, কিন্তু কিছুই তুললাম না, কারণ ফ্রিজে কিছু রয়েছে আর এতটা তুলে নিয়ে যাচ্ছি, তো খুব বেশি জমা করে যেহেতু লাভ নেই তাই আর তুললাম না। আর এখানে একটা ক্যাপসিকাম দেখলাম ইঁদুরে মনে হয় নাকি ঠোকা দিয়েছে, তাই তুলে নিলাম। আরও এই তিনটে গাছে রয়েছে, ওগুলো বড় হয়নি। তো আজকে প্রচুর কাজ করতে গিয়ে কিন্তু একটু ভিডিওটা বড় হয়ে গেল, মানে বীজ বপন, চারা রোপণ, হারভেস্টিং, সঙ্গে কি কি বীজ উঠেছে আমার, কি কি ওঠেনি সেগুলো আপনাদেরকে দেখাতে গিয়ে একটু বড় হয়ে গেল। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।